অ্যাটলিস্ট কথা বলতে হবে, কথা না বললে তো বোঝা যাবে যে না তুমি আসলে ক্লাসের ভিতরেই নেই। এমন হয়েছে তুমি, হ্যাঁ তুমি ক্লাসে, ওয়ালাইকুম আসসালাম, তুমি কি এখান থেকে যে কোনো একটা পারবা বলতে?
ওয়ালাইকুম।
বুক বলতে মূলত বোঝায় যায় ডিজিট যা মানে যে বইটি ডিজিটাল বা ইলেকট্রনিক মাধ্যমে প্রকাশিত হয়ে থাকে। এগুলো হচ্ছে সাধারণত কম্পিউটার, ট্যাবলেট, ই রিডার বা ইলেকট্রনিক ডিভাইসগুলোর মাধ্যমে পড়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, গুড গুড। তার মানে তুমি বুঝতে পারছো, প্রবলেম নেই, তুমি একটু মিউট করে রাখো, গুড। এবার আসো সাবিহা সাবা। সাবিহা সাবা।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা তোমার?
স্যার আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। পড়া বুঝছো মোটামুটি?
জি স্যার। স্যার এটা তো আমাদের সিলেবাসে নেই, আমি স্যার বইয়ের ভাষায় বলতে পারবো না, কিন্তু নিজে যেটুকু জানি সেটুকু পারবো।
আচ্ছা আচ্ছা, আহ, তুমি ধরো ইন্টারনেট তথ্যের ভান্ডার বলা হয় কেন, এটা কি বলতে পারবা?
জি স্যার।
একটু বলো প্লিজ।
স্যার ইন্টারনেটে স্যার অনেক তথ্য থাকে, যেরকম ওয়েবসাইট, বিভিন্ন ওয়েবসাইট, অ্যাপস, বিভিন্ন বিভিন্ন স্থান থেকে আমরা তথ্য পেয়ে থাকি। এখানে এমন কোনো তথ্য নেই যে আমরা পাবো না। বিভিন্ন দেশ বিদেশের খবরাখবর বা কোনো স্যার অজানা তথ্য, আহ আবহাওয়া সংবাদপত্র, এগুলো আমরা ইন্টারনেট থেকে পেয়ে থাকি।
Good good good. তার মানে তুমি বলতেছো যে আমরা যেই যেই জিনিসগুলো ম্যাটেরিয়াল যেগুলা পাই, আমরা যে সোর্সগুলা পাই, এগুলো মূলত ইন্টারনেটের মাধ্যমে পেতে পারি। এবং আমি যেই যে আমরা যে তোমাদের যে লেকচার শিট দিতেছি, সামনে যে আরো অনেক কিছু দিব, তোমাদের মডেল টেস্টে যে কোশ্চেনগুলো দিছি, মডেল টেস্টে যে এমসিকিউ, সিকিউ এবং যেই জিনিসগুলোই দিছি না কেন, এগুলো সবই ইন্টারনেটের মাধ্যমে দিছি। সো এর জন্য আমরা মূলত বলতে পারি যে ইন্টারনেটের একটা তথ্যের ভান্ডার। ক্লিয়ার?
জি স্যার।
ওকে, আসো। এবার আমি আরেকজনকে জিজ্ঞেস করব, সেটা হচ্ছে জান্নাত। জান্নাত, তুমি কি আসো? জান্নাত নাই। এবার আসো সাবিহা চৌধুরী, এটা কে? সাবিহা চৌধুরী।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখান থেকে যে কোনো একটা বলো আমাকে, কোনটা পারবা? ভার্চুয়াল ক্লাসরুম কি এটা বলতে পারবা?
জি স্যার, ভার্চুয়াল ক্লাস হলো এমন একটা মানে অনলাইন ক্লাস যেখানে শিক্ষার্থীরা তার বাসায় বসে অ- অনায়াসে ক্লাস করতে পারবে।
ইয়েস, যেমন এই যে তুমি ক্লাসটা করতেছো, রাইট?
জি স্যার।
এরকম পাঁচটা শিক্ষামূলক ওয়েবসাইটের নাম বলতে পারবা?
স্যার আমি তো পড়ছিলাম, বাট আমার মনে পড়তেছে না।
আচ্ছা, পাঁচটা ওয়েবসাইটের মধ্যে আমাদের ওয়েবসাইটটা বলো না ভাই, এক নাম্বার এর পরিবার ডট কম, শিক্ষামূলক একটা ওয়েবসাইট।
জি স্যার, যেমন এডু পরিবার, তারপরে শিখো অ্যাপস,
ইয়েস ইয়েস, শিখো অ্যাপস বলা লাগবে না, শিখো শিখো এটা, হ্যাঁ।
তারপরে হচ্ছে জি স্যার, তারপরে অ্যাবাকাস,
আচ্ছা, তারপর? অ্যাবাকাস, হ্যাঁ, তারপর আর কি, আর কি, আর দুইটা।
তারপরে হচ্ছে উম,
আচ্ছা, ওই যে তুমি এটা বলতে পারলা না যে এনসিটিবির যে এইটা, মানে শিক্ষা ক্রম যেটা তুমি যেটা বই ডাউনলোড করো আর কি, ওইটাও কিন্তু একটা শিক্ষামূলক একটা ওয়েবসাইট, ঠিক আছে?
জি স্যার।
ওকে, তারপর আসো আরেকজন, নাম হচ্ছে শাহরিয়ার নাফিস। আসো? উনি কি আপনি নাকি? শাহরিয়ার নাফিস, এইচ এম সালট্যান্ট, সল্ট্যান্ট, তুমি কিছু বলতে চাচ্ছ, বলো।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ বলো শাহরিয়ার নাফিস, তুমি কি আহ, বুঝছো, শুরু থেকে আসছিলা?
হ্যাঁ, বলেন, আমাকে প্রশ্ন করেন।
আচ্ছা তুমি আহ, বলো হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে জটিল বিষয় কোর্স করা সম্ভব, ব্যাখ্যা করো তো।
স্যার, এটা পড়া হয় নাই স্যার।
হ্যাঁ, এ তুমি তো কইলা একবারে প্রাউডলি বুক ফুলিয়া যে না স্যার যেটা কোন এটাই ঠিক আছে। আচ্ছা তুমি এখান থেকে কোনটা পারবা?
স্যার স্যার আপনি কম্পিউটার সংশ্লিষ্ট জিনিসের এগুলা একটু কিছু ধরেন তাহলে।
আচ্ছা, কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি থেকে, তাই তো? তুমি বলো তো যে কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতির কিছু নাম বলো, যন্ত্রপাতির নাম।
হ্যাঁ। Motherboard, keyboard, processor, graphics card, এই ইত্যাদি।
আচ্ছা, আচ্ছা, তারপর হচ্ছে মাউস, তারপর হইলো তোমার সিপিইউ বলছো না?
হ্যাঁ। হ্যাঁ, এগুলো বুঝি সব।
আচ্ছা বলো তো প্রসেসর যেটা আছে, এই প্রসেসরটা কি আসলে, মানে এটা এটা বলতে পারবা?
প্রসেসর এমন একটা উম, মানে জিনিস, আহ, ওইটা হচ্ছে মাদারবোর্ডের।
জিনিস বইলো না, জিনিস বইলো না, এমন একটা যন্ত্র বলো।
হ্যাঁ, যন্ত্র, ওইটা মাদারবোর্ডের মাদারবোর্ডের ভিতর থাকে, ওইটার মাধ্যমে প্রসেসর মানে বলে যাকে, ওইটার মাধ্যমেই পিসির ইয়ার পিসিটা গঠিত হয়।
আচ্ছা ঠিক আছে।